এই দেখো আজকে আমাদের ঘরের মেঝে করা হচ্ছে, তো ইটের সোলিং করা আছে। এই যে একটা বাঁদর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বাঁদর।
Pachansola, Pachansola.
এখন বিশাল ব্যাপার বাইরের দেশের ছেলেরা।
মারবো একটা।
বস ভালো তো?
Everything fine. Can you come here?
Everything fine.
Can you show this place?
এ পায়ে ইয়ে লাগবে, কি করব, তুই ডাকলি।
বাহ, বাড়ি পাই চলে আসলি।
এই দেখো সোলিং করা হচ্ছে। এই দেখো সেন্টারিং খোলা হয়ে গেছে, তো এখন মেঝেটা করা হবে, মেঝের সোলিং করা হবে। তো যে ঘ্যাসগুলো ছিল ঘর ভেঙে যেগুলো হয়েছিল সেগুলো দিয়েই করা হচ্ছে, তার উপরে ঢালাই দেওয়া হবে। তো এখন কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে এখনও কিছুদিন লাগবে। তো ভাই কাজ করছে, বাবা কাজ করছে মিস্ত্রিদের সাথে। এই দেখো জানালাটা ফ্রেম লাগানো হয়ে গেছে।
I'm here.
এই যে my brother লম্বু, আর একটু হলে ও দরজার সাথে মাথা ঠেকে যাবে, লম্বু ম্যান। আমিও টাচ করতে পারবো, দেখবি? আর একটু হলে ধরতে পারতাম আমি।
চলে গেছি।
এই যে আমার বাবা দেখো কত কাজ করে,
ও কত কিছু বলে, বলছি বালি চালিয়েছি তাই বলে আমার হাত নষ্ট হয়ে গেল, আমার হাত বেড়া ছিল হয়ে গেল।
কিন্তু একটু অহংকার নেই। দেখো দেখো হাতগুলো কি করে দিয়েছো, নখগুলো আমার কি অবস্থা হয়েছে।
এদিকে আয়, এদিকে আয়, উপর থেকে দেখা ভিউটা।
এই যে সিঁড়ি,
হাইটা ওষুধ কেন?
একবার ইউটিউবে ছেড়ে দিবি।
সিঁড়ির সব সেন্টারিং খোলা হয়ে গেছে। ওই দেখো ওইটা হচ্ছে আমাদের রান্নাঘর। ও জল,
Hello, I'm here. This is our new housing ready. Hope you all
এই দেখো এটা হচ্ছে রান্নাঘর।
months we'll get new house. Thank you.
একটু ছাদের থেকে ঘুরে আসি চলো। এই দেখো এগুলো এখনো প্লাস্টার করা হয়নি, ছাদের ঘরের প্লাস্টারটা পরে করা হবে। এখানে ছাদের ঘরের ওপরে আমাদের টিন দেওয়া হয়েছে। ওই দেখো ওখান থেকে ঘ্যাস নিয়ে আসা হচ্ছে, মেঝে করা হবে ওই জন্য। কি অবস্থা, এখনো ঘর ঠিক হতে হতে মাসখানিক লাগবে।
তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আমাদের ঘর তোমাদের কেমন লাগলো জানাবে। বাই বাই বন্ধুরা, tata, bye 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 bye.